কারি কারি কুকার কুকার আপনাদের রান্না বান্না নিয়ে যে সমস্যাটা সমস্যাটা দূর হয়ে যাবে চারটা হাড়ি আচ্ছা একটা হলো আপনি দেখেন সিরামিক কোটের একটা হলো মার্বেল কোটের একটা হলো নন স্টিকের পাঁচশো করা যাবে সাতশো করা যাবে এক হাজার ইউজ করা যাবে কোনো ভয় নাই সারা মাস রান্না করবেন এটা পঁচাশি পার্সেন্ট এনার্জিং মানে বিল নাই করলে চলে মাত্র একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা থেকে একশো আশি টাকা সারা মাস থাকবে দর্শক গ্যাসের সমস্যা থেকে যারা বাঁচতে চাচ্ছেন তারা কিন্তু আজকে নিতে পারবেন এমন একটা মাল্টি ফাংশনাল কারি কুকার যেটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডেড আছে কিন্তু তিনটা চারটা ভ্যারিয়েন্ট কিন্তু দেখতে একই হলেও কিন্তু ভিতরে কিন্তু ভিন্নতা আছে

আর এর মধ্যে সকাল ছটার পর থেকে লোয়া রাতের বারোটার আগে গ্যাস পাওয়া যায় না পাওয়া যায় না কেউ সিলিন্ডার ইউজ করতেছে না বয়ে কেউ কারেন্টের চুলা ইউজ করে রান্না আরাম পাইতেছে না কেউ রাইস কুকার ব্যবহার করতেছে কেউ আবার লার্কি চুলা দিয়ে ইউজ করতেছে আসলে অনেকের বিরাক্তর মধ্যে আছে আসলে আজকে দেখেন বাজারের রোবট কারি কুকার রোবট রোবট কারি কুকার আপনাদের রান্না নিয়ে যে সমস্যাটা সমস্যাটা দূর হয়ে যাবে আচ্ছা যদি এগুলি একটা কিনেন হ্যাঁ এখানে আজকে দেখেন চার বাড়ি সবচেয়ে বড় কথা হলো ভাই দেখেন একটা বাড়ি দিয়ে পানি যে আমি বলক দিছি এই যে চারটা বাড়ি দেখেন চারটা হাড়ি চারটা হাড়ি একটা হলো আপনি দেখেন সিরামিক কোটের একটা হলো মার্বেল কোটের একটা হলো ননস্টিকের একটা হলো আপনার মনে করেন যেটা ট্যাপলোর নন স্টিক ট্যাপলোর নন স্টিক একটা সিরামিক কোট একটা মার্বেল কোট একটা চারটা ধরনের বাড়ি আছে চারটা বাড়ি আছে একটা খালি ননস্টিক আছে এই চারটা বাড়ি পাবেন হলো এই মালটি কারি কুকার সাথে আপনার সাড়ে পাঁচ লিটার ভাই সাড়ে পাঁচ লিটার সাড়ে পাঁচ লিটার একটার মধ্যে আপনি ভাত রানলেন আচ্ছা একটা হাড়ির মাফি হচ্ছে সাড়ে পাঁচ লিটার সাড়ে পাঁচ লিটার আচ্ছা এটার মধ্যে বাজি বুজি করবেন আমরা অনেক সময় রুটি পরোটার জন্য তাওয়া কিন্তু রুটিও বাজতে পারবেন এই একটার মধ্যে মাছ ফ্রাই ট্রাই যা কিছু আছে একটা মধ্যে মাঝোবাজি ডিমো বাজি আমরা অনেক সময় রুটি পরোটা বাজি

এখানে রেগুলেটারটা দেখছেন না এটা এই যে অফ হয়ে যাবে এখন হচ্ছে এই রেগুলেটর দিয়ে আপনার যখন যেটা দরকার আমরা যেরকম গ্যাসের চুলার মধ্যে রান্না করি প্রথম ফুল স্পিড বাড়াই দিই বেশি বলক চলে আসলে আপনি দেখেন এখানে দেওয়া আছে চিহ্ন দেওয়া আছে আপনি যখন মিডিয়ামে দিবেন মিডিয়ামে আপনি এটা পাঁচশো ওয়ার্ড ইউজ করা যাবে সাতশো ওয়ার্ড ইউজ করা যাবে এক হাজার ওয়ার্ড ইউজ করা যাবে তেরোশো ওয়ার্ড ইউজ করা যাবে আচ্ছা আচ্ছা মানে এই কারি কুকার গুলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এনার্জি সেভিং পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং পনেরোশো ওয়ার্ড পনেরোশো ওয়ার্ড পনেরোশো ওয়ার্ড এবং আপনারা যেমন ইচ্ছা আপনি দেখেন মাত্র খালি বসাইছি আচ্ছা এই দেখেন রান্না যখন হয়ে যাবে প্রেসার কুকারের মত ওই যে দেখেন গ্যাসটা কুদ্দিক দেবে এটা গ্যাস বের হচ্ছে রাইট সাইর দিকে কিন্তু গ্যাস বের হবে না এটা হলো প্রেসার কুকারের মত নাই যাবে তবে কিন্তু খুচাল দিবে আচ্ছা যেহেতু আর যখন আপনি দেখেন এই দেখেন দেখেন একেবারে বল কাচ্ছে কিন্তু বল কাচ্ছে মাত্র ধরনের রান্না কিন্তু করে ফেলতে পারবেন নিমিসেই এবং দ্রুত রান্না করবে ভাই মাত্র 20 মিনিট লাগবে 1 ঘন্টা লাগে গ্যাসের চুলা 1 কেজি গরুর মাংস রানতে হ্যাঁ আমি এক লাখ টাকা চ্যালেঞ্জ করলাম বিশ মিনিট লাগবে মাত্র এক কেজি গরুর মাংস রানতে মিনিট এক কেজি এক কেজি আচ্ছা দেড় কেজি হলে আপনার ধরুন পাঁচ মিনিট বাড়বে আচ্ছা আচ্ছা আর এই মাল্টি কারি মধ্যে যদি আমার কথা কাছে যদি মিল না থাকে যে বিশ মিনিটে এক কেজি গরুর মাংস আপনার চুলায় লাগে দেড় ঘন্টা

এইটা সেম জিনিস কিন্তু তিন হাড়ি যারা একটা হাড়ি বেছে নিতে চাচ্ছেন আপনাদের বাজেট একটু বাড়বে দামে একই জিনিস পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং পনেরোশো ওয়াট নিয়ামা ব্র্যান্ড তা হলো জাপানিজ ব্র্যান্ড অরিজিনাল জাপানি থাকলো না পার্সেন্ট কিন্তু তামার কয়াল হান্ড্রেড কপার কয়াল এটা হলো ভাই সাড়ে তিন লিটার একই জিনিস সাড়ে তিন লিটার তিনটা হাড়ি তিনটা হাড়ি একটা ডাক্তার তিন লিটার একটা হাড়ি সাড়ে তিন লিটার আচ্ছা এখন দেখেন নতুন কিছু যদি নিতে চান একটা ডাকনা অনেকে বলে ভাই একটা ডাকনার মধ্যে একটা ডাকনা থাকবে চারটা হাড়ির মধ্যে প্রত্যেকটা বাড়ির সাথে যদি একটা করে ডাকনা কিনতে চান এই যে ফালাই ফালা দেখাই এই একটা ডাকনা এই একটা বাড়ি একটু খেয়াল করেন এই একটা ডাকনা তারপর দেখেন এই একটা ডাকনা ডাকনা দেখেন আজকে এই যে দেখেন এই পাইবে নিলে তিনটা ডাকনা তিনটা এই দেখেন তিনটা পাখি তারপরে ভাই এই যে একটা বডি দেখেন এই দেখেন পুরো প্যাকেজটা বলতে চাচ্ছেন তিনটা হাড়ি থাকবে তিনটা তিনটা ডাকনা থাকবো

সবগুলাতে বডি বডিটা হলো হান্ড্রেড পার্সেন্ট স্টিল এর আপনি কালার করা করা এবং ওয়াটারপ্রুফ প্রুফ এইটার ভিতরে কোন রকমে পানি যাওয়ার কোন অপশন নাই একটু দেখায় আপনাদেরকে এই দেখেন এই বাড়িটা দিলাম এটা এখন টুপির মতন ডাইখা গেছে টুপির মতন গেছে ঢেকে গেছে না রাইট ছাতির মতন ঢেকে গেছে পানি এটার ভিতরে বলকায় পানিটা বাইরে চলে যাবে ভিতরে ঢোকার কোনো অপশন নাই এই ঢাকনাটা দিয়া দিবেন আচ্ছা এই ঢাকনাগুলো হলো সম্পূর্ণ আনব্রেকেবল ঢাকনা ভাঙা ফাটার কোনো ভয় নাই এখানে পাবেন ননস্টিকের একটা পাতিল তারপরে পাবেন এই যে দেখেন আপনার একটা মার্বেল কোডের একটা পাবেন সিরামিক কোডের এই দেখেন তিনটা পাতিল পাবেন আবার তিনটার লগে তিনটা ঢাকনা ভাই এই দেখেন তিনটার লগে তিনটা ঢাকনা এই দেখেন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কিনা একবারে পুরো সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি রিপ্লেসমেন্ট সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি বাজারে এমন প্রোডাক্ট নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য আপনারা চিন্তা করতে পারবেন না যে ভাই এই জিনিস যে কিনলাম এইটা কতদিন পর্যন্ত ব্যবহার করতে পারবো বছরের পর বছর ইউজ করবেন একটা কথা হলো আপনাদেরকে দেখায় এই জিনিসটা তো ডাইকে থাকবে এইটার ভিতরে কখনো আপনারা পানি না ইচ্ছা করে পানি দেন না পানি কিন্তু রান্নার সময় ঢুকার কোনো অবস্থা নাই কোনো চান্স কিন্তু ওয়াটার প্রুফ আর এটার ভিতরে আপনি পানি যদি ডাইলা দেন তাহলে তো পানি ঢুকবে এই কারণে এটা সাথের মতন জিনিসটা খেয়াল রাখতে হবে খেয়াল রাখতে হবে এবং আজকে বাজারে এই সেরা রবট কুকার যারাই কিনবেন আপনাদের একদম সম্পূর্ণ বিপদ মুক্ত আচ্ছা আবার ডাইনিং টেবিলে খাবার টেবিলে আপনি পড়ার টেবিলে বিছনার উপরে যেখানে মনে সেখানে রান্না করতে পারবেন আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে একবার কোম্পানি থেকে মনে করেন সম্পূর্ণ পাঁচ বছরের ওয়ারেন্টি পাঁচ বছর পাঁচ বছরের ওয়ারেন্টি আর এক বছর থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি কয়েলের কয়েলের দাম কত দিচ্ছেন মাত্র পানির দাম ভাই এই যে

পাঁচশো টাকা করলে ভাই আসলে পাঠালে অনেকে ভাই রিসিভ করে না আচ্ছা ঠিক আছে পাঁচশো টাকা পাঁচশো টাকা করবেন যারা সরাসরি আসতে চান এই চলে কিন্তু প্রোডাক্ট গুলো নিতে পারবেন